হ্যালো হ্যালো আপা আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম বক্সি হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা আদু ভাস্কর যে 4 500 ছেলে মেয়ে জমা হইছে মৌচত্রে জমা হয়েছে এবং যে যেকোনো মুহূর্তে আমার বাসরা অ্যাটাক করতে পারে দতার পাশে পুলিশের কথা বলে দিছি আ ওই যে আগে একবার করছে এরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে কোন দেশে বাস সব থেকে

ওই এত আমরা এত বেশি কষ্ট শহর ছিল দেখা আর যা এতদিন চলছে এটা তো আমরা তো सहन ছিল তাই আমি ছাত্রদিকে বলছি যে তোমরা কোন ধরনের ইয়ে করতে যায় না যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে হ্যাঁ না আদালত হবে না আবার 24 ঘন্টা তারপর যতক্ষণ কেউ এরকম বলে যে 24 ঘন্টা কেউ আল্টিমেটাম দেয় একটা বেশ হ্যাঁ অল দোজ আজকে দিচ্ছে হ্যাঁ আমি আপনাকে যদি কোনো কোনো খারাপের দিকে আমি আবার একটু জানাবো কিন্তু রাতের বেলা জানাবো না হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো কোনো অসুবিধা নাই রাতে জানাই আমি আমি সবসময় ঠিক আছে জি জি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম খুব পরিষ্কার তো বলো আমি কিছু করি ঠিক আছে ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের কিছু করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হবে এরা হলো রাজাকার রাজাকারদের फांसी দিছি দিছি ওদেরকেও फांसी দিব আর বিসি সাহেব বলছেন যে এই পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে আইডেন্টিফাই করে তাদের সবাইকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা ছাত্রীদের নেতাদেরকে দুটো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং হাসানুল হকিন

ডাক্তার বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আকি ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছড়া খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তো আমি বললাম যে ছেলেগুলাকে লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান আদিব আছে আমার কালকের যে রিপোর্ট হাসান আদিব কিন্তু ও রাত করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুন তো হাসালারই স্যারা তো লোকাল না হাসালার লোকাল না তো হ্যাঁ রাইট লোকাল ওদে লোকজন নামে নেই আর এখানে উকিলও সামলাতে পারনি ও দুই লাইনে পা দিয়ে চলে আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিগ্যালদের সাহায্যে তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিজে নিতে পারেন তাহলে পুরো জায়গায় আর মমতপুরে একটা পায়চারা ছিল কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু বনভবন ঘোরাও করতে কিন্তু মনসপুরায় কোন থেকে রেডি হচ্ছিল কালকে মানে এটা সেпра হ্যাঁ এটা দুইজন ধরে করতে বিশেষন্তা খুবই কারেক্ট ছিল না না কেসে সাথী আপনি একটু গায় করে মানে এই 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 পিকআপটা করতে বলেন উপরে নেচে বলা করে এটা বলছিস বলছিস করতে বলেন করে অ্যারেস্ট করে খেলতে বলেন আছে যে মানে সজিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোকটা থাকে না করে 3 আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মানে চালু করতে পারে এটা আমাদের কাজে লাগবে ভাইজি শব্দ পোড়ায় দিছে আর পোড়ায় দিছে ডেটা সেন্টারও পোড়ায় দিছে ইও পোয়াজে আর নতুন তার চুক্তি হলো যা এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলবার চেষ্টা করি 71 এর 8টার সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোন বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী আপনি বলেছেন এই জিনিসটা প্রবাগান্ডে আনতে হবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট পাবো কোথায় ইন্টারনেট পুরাই দিতে জীবনে ওই আমি তো আর আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট